ভাই বউ জামাই দোলনা আজকে কত ভাই?
কি বলেন ভাই, আজকে কত? আচ্ছা ফিরে দিমু।
ফ্রি দিবেন?
হ্যাঁ, আজকে এটা ফিরে দিমু ভাই।
কি বলেন, মানে কেমনে ফ্রি দিবেন ভাই?
কেমতে ফিরে দিমু ভাই আজকে?
কি আসে বিষয়,
এই যে আমি তো ভাই মোবাইল খালি টিপতে আছি আজকে।
কি টিপতেছেন?
এই যে দেখেন না ভাই, হিসাব করেন আপনি ভাই আমার সাথে সাথে।
আচ্ছা, ৭,৫০০ বেড ছাড়া ৭,৫০০।
এই দোলনার প্রাইস কত? বেড ছাড়া ৭,৫০০। আজকে হিসাব করতে থাকেন সবাই, কমেন্ট করেন সবাই কে কোথা থেকে আসেন।
আচ্ছা ওকে। আচ্ছা,
এই যে বেড কত
বেড কত? বেড কুশন সব ১,০০০ টাকা।
ভাই? ১৫০০ টাকা নিচে বেশি না আমরা তো।
আচ্ছা
যান ১,০০০ টাকা আপনি দিয়ে ধরলাম।
আচ্ছা ওকে, ৮,৫০০।
কত? ৮,৫০০ টাকা। এই যে সিকোলাস কত?
সিকোলেস ৫০০ টাকা।
হ্যাঁ, ৫৫০ টাকা।
আচ্ছা, ৫০০ টাকা ধরেন।
যান ৫০০ টাকাই ধরলাম।
ওকে, আজকে নাকি এই দোলনা ফ্রি দিবে।
কত? ৯,০০০ টাকা।
আচ্ছা, ৯,০০০।
রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি খরচটা একদম ফ্রি, হোম ডেলিভারি, কুরিয়ার আসতে হবে না, একবার বাসা এসে যাবে ভাই।
আচ্ছা, ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে, হোম ডেলিভারি। আচ্ছা, বাসায় বসে পাবে। আচ্ছা, এটা কিন্তু কত কেজি?
এটা ওজন আছে কত কেজি জানেন? ১৭ কেজি, ১৭ থেকে ১৮ কেজি।
১৭ থেকে ১৮ কেজি।
এখন আপনি বলেন এই হোম ডেলিভারি দিতে গেলে কেজি ১৩০ টাকা করে, ফার্স্টে কেজি ১৩০, এরপরে কেজি হচ্ছে ৩৫ টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে ১২০০-১৩০০ টাকার মতো চলে আসে।
এবার কত টাকা আসে এবার আপনি হিসাব করেন। এবার বুঝেন আমি ১,০০০ টাকা ধরলাম,
আচ্ছা, ১,০০০ টাকায় ধরলাম, তাহলে আসে হচ্ছে ১০,০০০ টাকা আসে।
১০,০০০ টাকা। আজকে এই দোলনার প্রাইস ১০,০০০ টাকা।
আচ্ছা, কিন্তু
এখন আপনি কমেন্ট করেন কত টাকা হইতে পারে আজকে এই দোলনার, আমি আজকে কত টাকা দিতে পারি।
কমেন্ট করেন আজ কত টাকা হতে পারে।
যদি সঠিক কমেন্ট করতে পারেন, দাম বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, আজকে কমেন্ট করতে পারলে দুইজনকে,
এই যে ভাই আমি আগে ভাগে করে রাখছি, দুইটা করছি ভাই, দুইজনকে দিব। যে কমেন্টে আমার আগে দামটা সঠিক বলতে পারবে তাকে একটা দোলনা।
আচ্ছা একটা দোলনা।
এমন কি ভাই আপনারা কিনতে পারবেন না, সমস্যা নাই, কষ্ট করেন আপনারা, বাংলাদেশ থেকে কষ্ট করবেন করেন, বাংলাদেশের বাইরে যারা আছেন তারাও করতে পারেন, তারাও যেতে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারাও করতে পারবেন। আচ্ছা,
সর্বোচ্চ শেয়ার যারা করবেন তাদের জন্য একটা, হ্যাঁ কমেন্টকারীর জন্য একটা।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা, কমেন্টকারীর জন্য একটা। আচ্ছা, এই দুইটা দোলনা গিফট আছে।
এই দুইটা দোলনা করে রাখছেন। যে যে
আপনারা একটু কমেন্ট করেন আজকে এটা কত ইঞ্চি সাইজ সেটা একটু বলে দেন ভাই।
এটা হইছে ভাই ৩৬ ইঞ্চি।
৩৬ ইঞ্চি।
হ্যাঁ, এটার নাম হইছে জামাই বউ দোলনা।
আচ্ছা, জামাই বউ দোলনা।
আজকে জামাই আছে ভাই, বউ নাই, বউ বাড়িতে।
বউ কই ভাই? বউ বাসায়। আচ্ছা, যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে এরকম একটা দোলনা যদি থাকে, বউ জামাই একসাথেই বসতে পারবেন, এমন একটা সাইজ।
যে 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 ভাই শুধু বউ আর জামাই একসাথে না, বউ বসবে জামাইও বসবে, সাথে বাচ্চাও বসবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চাও বসবে। আচ্ছা, শহীদুল্লাহ সুমন আছে আমাদের সাথে, অলরেডি কমেন্ট চলে আসছে ৮,৫০০ টাকা। আচ্ছা ওকে ভাই, একটা টেলিভিশন মেরামতের দোকান দেখান। আচ্ছা ওকে, অবশ্যই দেখাবো। তুহিন চৌধুরী আছে আমাদের সাথে, আপনারা কমেন্ট করেন আজকে ৩৬ ইঞ্চি সাইজ ভাই, অরিজিনাল সুতো তো এগুলা।
যে বা এই যে কাজটা দেখেন আগে ভাই, এটা হাতে বুনানো, এটা মেশিনের তৈরি না, এক একটা এক এক ডিজাইন হবে, কোনো ডিজাইনের জন্য দাম কমবে না বাড়বে না, শুধু দাম কমবে বাড়বে সাইজ অনুযায়ী।
কাজটা একটু দেখাই। আচ্ছা রাইট। আচ্ছা, সাইজ অনুযায়ী ২৬ ইঞ্চি চেয়ার দোলনা, ৩০ ইঞ্চি বউ দোলনা, ৩৬ ইঞ্চি বউ দোলনা।
২৬ ইঞ্চি চেয়ার দোলনা, ৩০ ইঞ্চি বউ দোলনা, ৩৬ ইঞ্চি বউ দোলনা। এই যে এখানে ভাই দেখেন ২৬ ইঞ্চি পুতুল দোলনা, 26 ইঞ্চি পুতুল দোলনা।
এইখানে আরেকটা পুতুল দোলনা আছে দেখেন। এই দোলনাটা আমার কাছে খুব কিউট লাগে, 26 ইঞ্চি, সবাই পছন্দ করে।
হ্যাঁ, এটা সবাই পছন্দ করে ভাই, যাদের জায়গা কম।
আচ্ছা
এই যে এখন এখানে দেখেন ভাই, ফ্যামিলি সাইজ, এই যে দেখেন বিগ সাইজ, পাশে 30 ইঞ্চি, লম্বায় 45 ইঞ্চি, 650 কেজি ওজন নেবে।
আচ্ছা, ফ্যামিলি সাইজ, এই যে বিগ সাইজ সোফা দোলনা, লম্বায় 45, 650 কেজি।
কাজটা দেখছেন ভাই, এটা ভাই একবারে খুবই সুন্দর একটা কালার ভাই।
পিছনের কাজটা দেখেন,
এটা আপনার যত ধুলাবালি হোক কোনো সমস্যা নাই, স্ট্যান্ডার্ড একটা কালার, বিস্কিট কালার এটা।
রাইট, সমস্যা নেই, Biscuit colour.
জি, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, এগুলো তো দেখেন আগে যেরকম গদি ছিল একেবারে নরম পাতলা, মোটা করে নিয়ে আসা হয়েছে।
জি, পাতলা ছিল, এখন কত মোটা দেখছেন ভাই। জি
আচ্ছা, এগুলো যদি যেহেতু বৃষ্টি বাদল, অনেকে বাইরে লাগাতে চায়, বাইরে তো লাগাতে পারবে,
জি ভাই, আমরা পোশাক ওয়াশ করি না, শুধু আপনার এই বেডটা উঠে নেবেন।
রাইট? আচ্ছা
অনেক আছে ভাই বারান্দা অনেক বড়, আপনি বারান্দা ইউজ করবেন, বৃষ্টি হইলে ভাই এটা ভিজে গেলে এটা তো শুকানো খুবই, দোলনা ভিজে কোনো সমস্যা নাই, দোলনা ভিজলো শুকাইলো, ভিজলো শুকাইলো, এরপরে আপনি ময়লা হইলো ওয়াশ করে নিলেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোলনা ভিজলে সমস্যা নাই। আচ্ছা, ওয়াশ করে নিলেন, কোনো সমস্যা নাই।
এটাই
আচ্ছা, ওকে, নজরুল ইসলাম আছে আমাদের সাথে 4200 টাকা, রাজীব রাজ আছে আমাদের সাথে 5000 টাকা, মোহাম্মদ ইসমাইল হোসেন 7500 টাকা বলতেছেন, ইসমাইল হোসেন আছে আমাদের সাথে দোহার থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
ভাই। আমি একটা কথা বলি, এটা এক সপ্তাহ সময় লাগে হ্যাঁ বানাইতে।
এক সপ্তাহ বানাইতে।
আর একটা কথা বলি ভাই, আপনারা যারা আমাদের এই লাইভটা দেখছেন, যারা নেবেন, আমি বলবো ফার্স্টের থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরো লাইভটা দেখবেন।
আচ্ছা
কারণ কি ভাই, অনেকে বলে ভাই দোলনার প্রাইসটা কত, আপনারা কোন সাইজটা বলবেন।
আচ্ছা,
এখানে কোনো শুধু আমি একটা সাইজের কোনো দোলনা দিই না, হ্যাঁ পাঁচটা সাইজ দেখাবো।
5টা সাইজ আমরা দেখাবো।
এখন আপনি কোনটা নেবেন সেটা আমি জানি না, আপনি অথবা স্ক্রিনশট দিবেন, এটা দিতে হবে।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন, দিতেই হবে।
আজকে এমন একটা প্রাইস দিব ভাই, এর প্রাইস আমি দিব না কখনো, দিই না।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা রেগুলার প্রাইস সবকিছু মিলিয়ে কিন্তু 10,000 টাকার মতো চলে আসে।
আজকে এমন একটা প্রাইস দিব ঈদের পরে 10,000 টাকা।
আপনারা আজকে কমেন্ট করেন কততে চাচ্ছেন 36 ইঞ্চি সাইজ।
জি জি, সঠিক দাম বলেন, সাথে কিন্তু ওই যে দুজনের জন্য দুইটা গিফট, একটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা, একটা হচ্ছে কমেন্টকারীর জন্য, আরেকটা হচ্ছে শেয়ারকারীর জন্য কিন্তু প্যাকেট করা আছে।
জি জি, প্যাকেট করে রাখছি, দাম বনে যাবে সাথে সাথে, কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, বিথি আক্তার আছে আমাদের সাথে। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কোন প্রান্ত থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা শেয়ার করবেন, কারণ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা দোলনা গিফট আছে।
আপনারা কমেন্ট করতে থাকেন, কে কোথা থেকে বলতে দেখতে আছেন কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, অনেক অনেক কালার আছে, আর কালার তো ডিসকালার হবে না ভাইয়া।
না না, কোনো ডিসকালার হবে না।
আচ্ছা, কালার কিন্তু ডিসকালার হবে না, লাইভটা শেয়ার করতে থাকেন।
জি
ওকে, কমেন্ট করতে থাকেন কত হবে আজকে এই 36 ইঞ্চির দাম।
জি, ফার্স্টে আমাদের অ্যাড্রেসটা দেখে দিই ভাই, আপনারা যারা কিভাবে অর্ডার করবেন, চলে আসতে চাইলে আসতে পারবেন।
আচ্ছা, এইখানে যে
এটা হচ্ছে কায়েব দোলনা শপ।
আচ্ছা, কাইফ দোলনা শপ, Dhaka new market area, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 125 নাম্বার দোকান।
একটা কথা বলি ভাই, এই যে এখানে আমাদের সিঁড়িটা দেখেন, এই যে মেন রোডটা, এটা হচ্ছে মেন রোড, এই সামনে হচ্ছে আমাদের সিঁড়িটা।
আচ্ছা আচ্ছা, মেইন রোডটা আমরা একটু দেখাই দিই। আচ্ছা, সামনেই হচ্ছে সিঁড়িটা, এই যে এই সিঁড়ি দিয়ে যদি আপনারা উঠেন,
এই যে এখানে গাড়ি টাড়ি আছে, পার্কিং রাখতে পারবেন। এই যে সিঁড়িটা একবারে সহজ, আজকে খুবই সহজ হবে।
এই যে এই সিঁড়ি দিয়ে উঠে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কাইফ দোলনা শপ, এবং এইখানে কিন্তু সবচাইতে কম দামে আপনারা ভালো মানের দোলনাগুলো পেয়ে যাবেন,
জি জি ভাই, মূলত আমাদের হচ্ছে পাইকারি দোকান, ঠিক আছে?
পাইকারি,
তো আপনারা শুধু যারা একটা নেবেন তাও নিতে পারবেন, যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন, সবার জন্য আজকে।
তারাও নিতে পারবেন, সবার জন্য।
জি ইনশাল্লাহ সবার জন্য।
আচ্ছা ওকে, তাহলে আমরা এক এক করে একটু প্রাইস গুলো বলি। আর 36 ইঞ্চির প্রাইস,
এমনকি আপনারা চাইলে আমাদের আরেকটা শোরুম আছে একবারে মেন নিউ মার্কেট, খোলামেলা যে মার্কেটটা ওটা, নিউ মার্কেট 383 নম্বর দোকান, বলাকা ম্যাট হাউস।
আচ্ছা
আপনারা চলে আসতেছেন, অথবা নিউ মার্কেট 2 নম্বর গেটে এসেও আমাদেরকে কল দিলে হবে, ঘুরতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ইসমাইল ভাই কাতার প্রবাসী ভাই, সবচেয়ে ছোট সাইজের দাম কত?
জি
অবশ্যই আমরা এখন শুরু করতেছি।
এই যে ভাই 26 ইঞ্চি, 180 কেজি ওজন নেবে।
26 ইঞ্চি রাউন্ড, বড় ছোট সবাই বসতে পারবে,
অনেকে যে বলবে কি ভাই এরা শুধু বাচ্চাদের, না বাচ্চাদের না, সবাই, ছোট বড় সবাই ইউজ করবে।
সবাই। আচ্ছা আচ্ছা,
আজকের লাইভে আমরা যা দেখাবো সবাই ইউজ করবে, ছোট আর বড় নাই।
সবাই ইউজ করবে।
এটা 26 ইঞ্চি চেয়ার দোলনা, বসার একটা গদি থাকবে, ডেলনার জন্য একটা গদি থাকবে, ঝুলানো সিকোলাস ফ্রি থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
26 ইঞ্চি চেয়ার দোলনা, বসার একটা গদি থাকবে। আচ্ছা আচ্ছা, ঝুলানো সিকোলেস, হোম ডেলিভারিটাও ফ্রি থাকবে।
5500 টাকা,
ধর ভাই 5500 টাকা, এটা কমায় দেন।
কমে তো দিতে আসি।
কি কমায় দিলেন আপনি?
5000 টাকা, 4500 টাকা, 4000 টাকা।
না হইল না, হবে না, হবে না,
কিও ভাই সব শেষ।
হবে না, শেষ করে দেন।
3900 টাকা।
না আরো কমায় দেন।
যান ভাই 3800 টাকা।
না না হবে না।
কিও ভাই যান 3500 টাকা।
3500 ফিক্স, আর কমান যান।
হ্যাঁ 3500 টাকা ফিস্ট। 3400 টাকা, আর কোনো কম নাই।
3400,
3400 টাকা, home delivery free, একবার বাসায় চলে যাবে আপনার মাল।
home delivery free. আচ্ছা, এই যে সিকোলেসটাও কিন্তু ফ্রি থাকবে।
ভাই আমি একটা কথা বলি, সিকল আসলে ফ্রি থাকবে। আপনি দোলনা নেবেন, আপনি কি দোলনা নিয়ে ফাইট করে রেখে দিবেন, ঝুলাবেন না?
না ভাই, এটা তো ঝুলাইতে হবে।
এই যে মেইন জিনিস তো এটা, কিনতে হবে না।
আচ্ছা, এই যে ঝুলানোর জন্য।
এগুলো 550 টাকা, কোথায় কিনবেন পাবেন না, ফ্রি দিয়ে দিতে আসি আজকে।
আচ্ছা, এইটা থাকবে, এই চেয়ার দোলনার সাথে ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি
3400 টাকা। কালার আছে কিন্তু 8 থেকে 10টা।
জি 3400 টাকা, কালার আছে।
আচ্ছা, অদরা সিদ্দিকা আছে আমাদের সাথে, চলে আসছে অনেকদিন পরে, কিন্তু কমেন্ট করতেছেন।
ভাই আমি বলবো যত দ্রুত পারেন আপনারা অর্ডার কনফার্ম করে নেন।
আচ্ছা,
আজকে যে অফার নিয়েছি খুবই খুবই স্পেশাল।
Special offer.
হ্যাঁ এই অফার ভাই আমাদের দেওয়া হয় না।
আচ্ছা, ইতালি থেকেও আছে আখি আপু আমাদের সাথে।
জি জি
ওকে, আবু হাসান এখানে গিয়েছিলাম, ওকে অসংখ্য ধন্যবাদ, আগের ভিডিও দেখে মনে হয় আসছিল উনি।
জি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বলেন ভাই
একটা কথা বলি, আমাদের কাছ থেকে যারা দোলনা নিছেন আপনারা কমেন্ট করেন যে আমাদের দোলনার কালেকশন গুলো ঠিক আছে কিনা, সবারই ঠিকঠাক দিছি কিনা আমরা, ইনশাল্লাহ আপনারা কমেন্টে বলতে পারেন।
আছে কিনা। রাইট, আপনারা একটু কমেন্ট করেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, চেয়ার দোলনা তো আমরা বললাম, এখন হচ্ছে 3400 টাকা।
হ্যাঁ অনলি 3400 টাকা। ভাই আমার কিন্তু ভুলে কিন্তু বলে দিতে পারি পরে 5500 টাকা।
না, 3400 টাকা।
হ্যাঁ 3400 টাকা আপনি বলবেন বারবার।
ওকে, আপনারা 36 ইঞ্চি এটা প্রাইস কমেন্ট করতে থাকেন।
এই যে লন 6000 টাকা, পুতুল দোলনা 26 ইঞ্চি, 200 কেজি ওজন নিবে, একটা গদি থাকবে বসার, ঝুলানোর জন্য একটা সিকোলেস, একবারে home delivery free।
আচ্ছা, এইটা তো হচ্ছে রেগুলার পুতুল দোলনা, এটার সাথে কি থাকবে? আচ্ছা, 200 কেজি গদি থাকবে বসার, সিকোলেস, Home delivery free.
জি একদম ফ্রি থাকবে 6000 টাকা।
আচ্ছা, প্রাইস 6000 টাকা।
জি
ভাই এটা 6000 না, আপনার 5-এর নিচে আসতে হবে, এটা 5-এর নিচে।
পাঁচের নিচে ভাই 5.5 দিল হয় না, 5000 দিল হয় না,
না না না, আরো অনেক কমাই দিতে হবে ভাই,
তো 4500 দিলাম, আরো কমাইতাম, সবাই নিতে পারে।
আরো কমাই দেন, সবাই যেন নিতে পারে। রাইট,
তাহলে আর কিছু বলবেন না, 4000 টাকা।
4000 ভাই কমাই তো দিছেন, আরেকটু লেস করে ৩,300 টাকা এই পুতুল দোলনা।
কি আরো কিছু বলবেন? 3900 টাকা। যান 3800 টাকা দিয়ে দিলাম। 3800 টাকা। জি, পুতুল দোলনা।
আচ্ছা, পুতুল দোলনা দেখেন ৩,৮০০ টাকা।
জি ভাই, এই যে এটা কি রড, এটা কি রড, অনলি 3800 টাকা।
রড। আচ্ছা, এইখানেও রড দেওয়া আছে। আচ্ছা, ৩,৮০০ টাকায় পুতুল দোলনা, home delivery free, সিকোলেস free, গদি ফ্রি।
Home delivery free, সিকোলাইজ free, গদি ফ্রি। শুধু জাস্ট অর্ডার কনফার্ম করবেন, 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন।
আচ্ছা, অ্যাডভান্স করবেন।
জি
আচ্ছা ওকে, জি ভাইয়া আমি নিব। রশিদ ভাই আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি ভাই, যত দ্রুত পারবেন অর্ডার করেন, কারণ কি এই যে আমি আজকে ভাই এই যে এখানে কয়টা মাল
অর্ডার করেন। আচ্ছা, এইখানে কয়টা?
আমি ভাই অফার 3 দিন দিতে চাচ্ছিলাম, হ্যাঁ 5 দিন করে দিলে মাল থাকবে,
20টা 20টা 40টা হবে। আচ্ছা, 3 দিন না 5 দিন করে দেন, থাকবে ইনশাল্লাহ। মানে আপনি আরো আনবেন, আরো দিবেন।
আনবো ইনশাল্লাহ। যান দিলাম, 5 দিনে দিলাম।
আচ্ছা, 5 দিন। আচ্ছা, আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, রবিবার পর্যন্ত দিয়ে দেন।
আজকে কি বার? বুধবার। তাহলে কি বার পর্যন্ত? রবি, সোমবার, মঙ্গলবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
আচ্ছা,
যান সোমবার পর্যন্ত দিয়ে দিলাম, সবার দিলাম, যত দ্রুত পারবেন।
সোমবার পর্যন্ত এই অফার। আচ্ছা,
আমি বড় ধরনের অফার দিয়ে দিলাম, অনেকদিন দিয়ে দিলাম, কারণ কি ভাই থাকবে কিনা আমি শিওর জানি না।
রাইট, হাতে বোনানো।
এটা হাতে বোনানো ভাই জিনিস, এতদিন এটা সময় লাগে আসতে, ঠিক আছে, কিন্তু আজকে যে অফারটা দিতে আসছি ভাই ঘূর্ণিঝড় অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘূর্ণিঝড় অফার।
জি, আপনারা যত তাড়াতাড়ি পারবেন অর্ডার কনফার্ম করে নেন।
ওকে, এরপরে হচ্ছে 26 ইঞ্চি পুতুল দোলনার পরে এখানে কিন্তু আছে হচ্ছে 30 ইঞ্চি রাউন্ডের দোলনা।
জি, এই যে 30 ইঞ্চি মিষ্টি কালার, এই যে লেমন কালার, এই যে deep biscuit colour, এই যে দেখছেন ভাই ডিপ navy blue, এই যে ভাই দেখেন ডিপ সবুজ কালার, এরপর লাইট সবুজও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেমন কালার, deep biscuit colour, এইটা দেখেন navy blue colour. আচ্ছা, ডিপ সবুজ কালার। আচ্ছা, লাইট সবুজও আছে।
আরে ভাই এই যে এটা কি 36 ইঞ্চি না?
36 ইঞ্চি, এটাও কিন্তু 30 ইঞ্চি আছে।
30 ইঞ্চি, এই যে 30 ইঞ্চি, এই যে বেগুনি কালার, এই যে deep maroon colour.
আচ্ছা, 30 ইঞ্চি। আচ্ছা, বেগুনি কালার, Deep maroon colour, অনেক কালার আছে।
ভাই কালার অভাব নাই, সাদা আছে, বেগুনি আছে, কালার আছে ভাই, 13-14 কালার আছে।
আচ্ছা, 13টা 14টা কালার আছে, অভাব নাই।
হ্যাঁ কালার আছে, অভাব নাই।
ওকে,
আপনারা শুধু জাস্ট স্ক্রিনশট দিবেন, আমি বলবো আপনারা স্ক্রিনশট দিতে হবে। আমাদের ভাই ভিডিও একটা দুইটা না, অনেক অনেক ভিডিও দেওয়া আছে।
অনেকগুলো ভিডিও আছে।
আমাদের কোম্পানি আমাদেরকে যখন যে অফার দিতে বলে আমরা তখন ওই অফারে দিয়ে থাকি।
আচ্ছা ওকে, এবার ভাই 30 ইঞ্চি সাইজ, এটার সাথে কি কি থাকবে, প্রাইস কত থাকবে আজকে 30 ইঞ্চি?
এর সাথে আজকে এই যে দেখেন বসার গদি, এই যে দুইটা কোলবালিশ করে পাবেন, একটা কুশন পাবেন, একবার দোলনা ঝুলানোর জন্য সিকল এক্সট্রা একদম ফ্রি থাকবে।
বসার গদি, দুইটা কোল বালিশ, কুশন পাবেন। আচ্ছা, সিকোলেস, এই সিকোলেসটাও ফ্রি থাকবে, হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি, কোনো কুরিয়ার আসতে হবে না, আপনার বাসায় বসে মাল নিয়ে নেবেন।
আচ্ছা, বাসায় বসে।
আপনার মাল হাতে যাবে, আপনি দেখে শুনে মাল নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আমরা ঠিকঠাক দিছি কিনা শুধু জাস্ট অর্ডার কনফার্ম করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে বাকি টাকা কুরিয়ার লোকের কাছে দিয়ে দিবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাশেদ ভাই আছে আমাদের সাথে, দাম জিজ্ঞেস করতেছেন 30 ইঞ্চি প্রাইস কত ভাই?
জি, আপনার মিতাই।
আমার মিতা।
জি,
আচ্ছা ওকে, 30 ইঞ্চি সাইজ প্রাইস কত থাকবে?
8500,
8500।
36 ইঞ্চি 10,000।
আচ্ছা ভাই, এটা তো রেগুলার প্রাইস সবকিছু দিয়ে, কিন্তু আজকে তো একটা ধামাকা প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি,
কিন্তু প্রাইস আজকে কত থাকবে 5 দিনের জন্য? এটা না হইলো না ভাই, হইলো না, হইলো না, হবে না, হবে না, হবে না,
7500 দিয়ে দিলাম, 6500, 6000, 6500। কি ভাই আমি তো পাগল হইতেছি, 6000 আমার 6500 দিয়ে ঠিক আছে। ভাই আমি চাই যেন সবাই নিতে পারে।
সবাই।
কুরিয়ার খরচ ভাই, এটা হোম ডেলিভারি তো খরচটা একটু বেশি যায়, আমাদের প্রফিটটা খুবই সীমিত।
আচ্ছা আচ্ছা,
আমরা এমন ভাই এই যে দোলনাগুলো যখন হাতে বোনানো হয় ভাই, এই 30 ইঞ্চি দোলনাটা বানাতে গেলে আপনার 4 দিন লাগে, আর এটা লাগে আপনার এক সপ্তাহ, ঠিক আছে?
রাইট, আচ্ছা, 36 ইঞ্চি এটা
তা আমি আজকে বলবো ভাই, একবারে আমি দামটা বলে দিচ্ছি যেন সবাই কিনতে পারে।
সবাই নিতে পারে।
এই 30 ইঞ্চি দোলনা সব কিছু দিয়ে ভাই আমরা রাখতেছি মাত্র 5200 টাকা।
5200 ফিক্সড প্রাইস, একেবারে ফিক্সড।
5200 টাকা ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড।
না আর কম হইতো না,
ভাই বলছি না আর কিছু বলবেন না, সীমিত প্রফিট।
হইতো না তাহলে, হইতো না।
যান 100 টাকা আপনার দেখে ইয়া করে আমি ছাড়লাম, 5100।
5100, 5100। ভাই এগুলো কি সুতা সেটা একটু বলে দেন।
জি একবারে অরিজিনালি কসুতা বা এই যে এটা আপনি নর্মালি ওয়াশ করবেন, কোনো সমস্যা নাই,
কট সুতা। আচ্ছা, আচ্ছা গোল্ড কালার, এটা হচ্ছে বিস্কিট কালার আছে এখানে, আর এই যে হলুদ কালার আছে।
একবারে বিস্কিট কালার। একটা কথা বলি ভাই, অনেকে বলবে সুতার রং উঠবে কিনা, কোনো রং কষ কিছু উঠবে না, নাহলে এটা ওয়াশ করবেন কিভাবে?
আচ্ছা,
যদি আপনি ওয়াশ করেন যদি রং উঠে যাবে তাহলে ওয়াশ করবেন কিভাবে?
সেটাই তো কথা, সেটাই।
কোনো সমস্যা নাই, রং অরিজিনাল রং, এগুলা কোনো রং উঠার কোনো কিছু নেই।
আচ্ছা, অরিজিনাল কালার।
হ্যাঁ অরিজিনাল কালার।
আচ্ছা, তাহলে 30 ইঞ্চি সাইজ আমরা বলে দিয়েছি, ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি 5100, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সিকল স্টপ ফ্রি থাকবে, গদিও থাকবে, সবকিছু ফ্রি থাকবে।
জি 5200, না সরি 100 টাকা তো সাব দিয়ে দিলাম, 5100 টাকা। গদিও তো থাকতেছে, সব ফ্রি, অনলি 5100।
5100।
এখন কি দেখাবো ভাই?
আচ্ছা, এখন হচ্ছে Family size সোফা দোলনা আছে, সোফা দোলনা একটু দেখাই দিই।
Family size. জি এই যে, এই যে,
এর সোফা দোলনার পরেই আমরা 36 ইঞ্চির প্রাইসও বলে দিব, অনেকে কিন্তু কমেন্ট করেছেন।
যে ইনশাল্লাহ
আচ্ছা, এইটা দেখি, অনেক মোটা কিন্তু, এবং এই যে হ্যান্ডেল দেখেন, এখানে কিন্তু দুইটা হ্যান্ডেল দেওয়া আছে,
দেখছেন কত মোটা ভাই বেড, এই যে উপরে রড, হ্যাঁ হ্যাঁ দুইটা হ্যান্ডেল, কারণ ভাই এগুলো হাতে বানানো। এই যে কাজটা দেখছেন ভাই, কাজ থেকে দেখছেন কত সুন্দর।
যেহেতু অনেক লোড নেয় এটা।
এই যে আমি এখান থেকে দেখাই, দেখেন দেখেন কতটা সুন্দর ভাই।
আচ্ছা, ওকে, দেখেন পিছনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
আপনি বলেন ভাই, এই সোফা দোলনাটা বানাতে কতদিন লাগে?
এইটা তো মিনিমাম 10 দিন লাগবেই।
10 দিন তো লাগবে।
রাইট,
এও হয় কিনা সন্দেহজনক, যারা মনে করেন অভিজ্ঞতা কাজের লোক তারাই পারবে, যে আছে যারা চলো তারা পারবে না তো ইয়ে করে।
আচ্ছা, রাইট, আচ্ছা, ওকে ওকে। এইটার সাথে কি কি দিচ্ছেন ভাইয়া?
এই যে ভাই দেখেন কয়টা রড, এ একটা রড, এ একটা রড, এ একটা রড, উপরে রড, 4টা রড ব্যবহার করা, ঠিক আছে।
এখানে একটা রড, একটা রড, রড, উপরে রড। আচ্ছা
এটা পাশে 30 ইঞ্চি, লম্বায় 45 ইঞ্চি, 650 কেজি ওজন নেবে।
আচ্ছা, কি কি থাকবে ভাই?
এটার সাথে আজকে দিয়ে দিব বেড, দুইটা কোলবালিশ, একটা কুশন, দোলনা ঝুলানোর জন্য সিকলেস ফ্রি।
বেড, দুইটা কোলবালিশ, কুশন, আচ্ছা, সিকোলাস ফ্রি।
এটার ওজন আছে প্রায় 20 কেজির উপরে, প্রায় এটা খরচ আছে ভাই 1000 টাকার উপরে যাবে গে।
আচ্ছা, সেই ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
আচ্ছা জান, এটা তো দিয়ে দিলাম, কাস্টমার দিতে হবে না, ঠিক আছে, আমরা দিয়ে দিলাম 14,500 টাকা, 14,000, 13,000 টাকা, 12,500 আগের রেট দিয়ে দিলাম,
আচ্ছা, কত থাকবে? 14,500। নিলাম না ভাই, নিলাম না,
আগে যে রেট ওটাই দিলাম, কি কম দিব?
না হইলো না, আরো কম, আরো কম, আরো কম, না না না,
আরো বলছিলাম, আরো কম বলছিলাম, 11,500, 10,500, 10,000, কি ভাই আর 200 কম দিয়ে দিলাম,
আরো কমাই দেন। 9800,
যান 9,500 টাকা, 9,500।
9500। সোফা দোলনা সবচাইতে বড় size, family size.
সোফা দোলনা family size, তিনজন অনায়াসে বসতে পারবেন,
আচ্ছা, তাহলে সোফা দোলনা থাকবে আছে 9500, ডেলিভারি চার্জ ফ্রি, সিকল স্টপ ফ্রি থাকবে, গদি, কুশন, বালিশ সবই ফ্রি থাকবে।
জি সবকিছু ফ্রি থাকবে। এই যে দেখেন 36 ইঞ্চি, এই যে দেখেন 36 ইঞ্চি, এই যে দেখেন 36 ইঞ্চি, জি 36 ইঞ্চি, এই যে 36 ইঞ্চি, 36 ইঞ্চি, 350 কেজি ওজন নিবে।
আচ্ছা, এইটা হচ্ছে 36 ইঞ্চি। আচ্ছা, সৌদি আরব থেকে শরীফ ভাই আছে আমাদের সাথে। ওকে, রাশেদ উদ্দিন আছে আমাদের সাথে, এটাও কিন্তু 36 ইঞ্চি। আচ্ছা, এখন আমি কমেন্টে অফ লিখবো, কমেন্টে অফ লিখবো, এখন আর কমেন্ট করলে হবে না, কারণ আমরা এখন 36 ইঞ্চি প্রাইসের একটা কুইজ দিয়েছিলাম, সেটার প্রাইস এখন আমরা বলে দিব।
জি জি
আচ্ছা, এইটা 36 ইঞ্চি দেখেন, খুব সুন্দর একটা দোলনা কিন্তু।
জি,
এইটার 350 কেজি,
350 কেজি ওজন নেবে। জামাই বউ দোলনা কি নাম দিছি এই কারণে কেন ভাই, দুজন অনায়াসে বসতে পারবে।
অনায়াসে বসতে পারবে।
অনেকে বলবে যে ভাই সত্যি কি বসতে পারবে?
আচ্ছা, এদিকে আসেন ভাই, একজন আরেকজন বসেন।
এদিকে আসো,
এই যে একদিকে জামাই আরেকদিকে বউ বসবে।
বসো। এটা কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, দুজন বসছি কিচ্ছু হবে না।
আচ্ছা দেখেন কিছুই কিন্তু হবে না, রাইট মানে।
এই যে দেখেন, এখানে দেখেন বাবু এখানে খেলাধুলা করবে, হ্যাঁ বসে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, পিছনে বাবু বসবে। আচ্ছা ওকে, উঠে আসেন ভাইয়া, আমরা একটু দেখাই দিই। তবে অনেক
তো ভাই আমরা কথা যেভাবে বলবো ঠিক ওভাবে হবে ইনশাল্লাহ। আপনি দোলনা বসবেন, এই যে দোলনা কাজগুলা করছে না, এটি টাইট হবে, এরপরে না আমার কোনো কিছু নাই, ঠিক আছে।
মানে আচ্ছা কিছুই নাই দেখেন।
অনেকটা আছে ভাই ডস্টিং সুতা রাবার যেটা, ওগুলো তো ভাই কোনো ভাই ওরা সুতা সবাই চিনে, জুতার ফিতা, ওগুলো বিক্রি করি না ভাই, ঠিক আছে।
আচ্ছা, জুতার ফিতা, রাইট। আচ্ছা ওকে,
অনেক পেজে দেখবেন এগুলো পিকচার দিয়ে বাসা বাড়িতে থাকে। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করবেন, মার্কেট দেখবেন, দোকান দেখবেন, এগুলো ঠিক আছে কিনা, যে কোনো আইটেম কিনবেন।
আচ্ছা
বাসা বাড়ির থেকে যারা অনলাইন করে ওগুলাতে আমরা বলবো যে না, আপনারা মার্কেট থেকে নেন, আমার কাছ থেকে নিতে হবে তা না, ঠিক আছে।
মার্কেট থেকে নেন।
হ্যাঁ মার্কেট থেকে দেন, দোকান থেকে নেন।
আচ্ছা ওকে, সাব্বির ভাই আছে সৌদি আরব থেকে দেখছেন।
জি জি,
তো এলে 36 ইঞ্চি প্রাইস আছে কত থাকবে ভাই? 10,000 টাকার ছিল তো, আজকে দিবেন কত?
10,000, হ্যাঁ কত কমিয়ে দিতে হইব?
অবশ্যই না ভাই, কি বলেন, 36 ইঞ্চি সোফা দোলনা আপনি দিয়ে দিয়েছেন 9,500 টাকা, 36 ইঞ্চি কত দিবেন?
10,000 দিলে হয় না ভাই? ও সোফা দোলনা 9,500 দিছি, তাহলে সোফা দোলনার থেকে 1,000 কমিয়ে দিই, আরো 8,500, আরো কমিয়ে দিতে হইব।
দিয়েছেন না, আরো কমাই দিতে হবে ভাই, কমাই দিতে হবে।
8,000 দিলে হইব, 7,500 দিলে হইব, কি কন ভাই?
হবে না, হবে না,
7,300, 7,200, সাতের নিচে দিতে কি হইব?
না, সাতের নিচে আসেন ভাই, সাতের নিচে আসেন।
তত মরে যাবো ভাই, ব্যবসাটা তো একবার ইয়ে হয়ে যাবে ভাই।
না, মরবেন না,
কাজটা দেখছেন অসাধারণ, কাজটা দেখছেন ভাই, খুবই সুন্দর একটা কাজ, ঠিক আছে, খুবই সুন্দর একটা কাজ,
মরবেন না। কাজটা কিন্তু অসাধারণ, কাজটা কিন্তু অসাধারণ হবে। যারা কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অনেকে অনেক কমেন্ট করেছেন। দেখেন কত সুন্দর একটা দোলনা, কত সুন্দর। এটা কিন্তু কালার আছে অনেকগুলা।
অনেকগুলো অনেকগুলো।
আচ্ছা, অনেকগুলা কালার আছে।
জি
ওকে, তো এখন আমরা প্রাইস জানবো।
7,200 দিয়ে দিলাম,
না ভাই, একটু কমাই দেন।
100 দিই ভাই, সীমিত প্রফিট ভাই।
7100, 7100, আরেকটু কম, আরেকটু কমাই দেন।
7,000 যান, 900 দিয়ে দিলাম।
7900, 7900 টাকা, সবাই কিনতে পারবে।
হ্যাঁ 7,900, সবাই কিনতে পারে ভাই, সবাই কিনতে পারবে।
6900 টাকা, 6900, সাথে ডেলিভারি ফ্রি, সিকল এসও ফ্রি।
6,900, 6,900 ভাই। গদি ফ্রি, দুইটা কোলবালিশ ফ্রি, একটা cushion free, home delivery, বাসায় বসে কিনবেন, কুরিয়াতে আসতে হবে না, মাল হাতে পাবেন, শুধু জাস্ট 1,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বাকি টাকা কুরিয়ার লোকের কাছে দিবেন।
আচ্ছা, কোল বালিশ ফ্রি, cushion free, home delivery. আচ্ছা ওকে, শুধুমাত্র 1000 টাকা। আচ্ছা, একটু ঠিকানাটা দেখাই দিই।
এই যে অ্যাড্রেসটা দেখে দিচ্ছি।
দেখেন, যারা আসলে নিতে চান, সরাসরি আসতে চান, চলে আসবেন কাইফ দোলনা shop, Dhaka new market area, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় 125 নম্বর দোকান।
জি
আর যারা আসতে পারবেন না, শুধুমাত্র 1000 টাকা আপনারা অ্যাডভান্স করবেন। কালার আছে 10 থেকে 15টা, যার যেটা ভালো লাগবে এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
কত দিছি ভাই? 7,900 না? ও 6,900।
6900, 6900।
ভাই আপনি বেতন লাগান আমার না, যান দিয়ে দিলাম, সবাই দিয়ে দিলাম 6,900।
না ভাই, আচ্ছা তাই, আচ্ছা ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
স্ক্রিনশট দেন, 6,900। জি এই যে ভাই এগুলো কিন্তু থাকবে, কিন্তু আজকে বুধবার, সোমবার পর্যন্ত এই অফার, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার আমাদের।
সিকোলেক্স কিন্তু থাকবেই সোমবার পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকে ভাই কেন কি আমরা বলি না, অনেকে আসে মঙ্গলবার আসে কিন্তু মার্কেট বন্ধ থাকে, অনেক দূর থেকে আসে, আইসা আমাদেরকে পায় না, কষ্ট করে আসবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন যারা কমেন্ট করে জিতে নিতে পারেন নাই, শেয়ার করে জিতে নেন।
সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। অবশ্যই আমরা প্যাকেটিং আমরা চাচ্ছি ভাই দুইজনকে দিয়ে দিতে, ঠিক আছে?
আচ্ছা
কি জানি জানি না কার কমেন্টে মিলছে কিনা, আমরা তারপরে চেক করব, ঠিক আছে?
আচ্ছা, ওকে, তাহলে শেয়ার করে জিতে নেন, শেয়ার করতে থাকেন, দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই দোলনাগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, জি আল্লাহ হাফেজ।